So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল মঙ্গলবার, সেকেন্ড ডিসেম্বর। যাই হোক, মাস ঢুকতে না ঢুকতেই আজকে দুদিন। তো যাই হোক, আজকে এখন সময় হয়ে গেল এগারোটা কুড়ি, আর আমি এখন পুজো টুজো অনেকক্ষণ করে নিয়েছি। পুজো করে আমি মালাটা এখনো বজরংবলী দাদার জন্য করা হয়নি, ওটা পরে দুপুরবেলা বসে বসে করবো। আর আমি পুজো টুজো করে চলে এসেছি এখন রান্নাঘরে। দেখি বুঝতে পারছেন আমি রান্নাঘরে চলে এসেছি। আজকের ব্লগটাও রান্নাঘর থেকেই শুরু করলাম। চলুন তবে ব্লগটা শুরু করা যাক। আর এখানে আজকে আমাদের হচ্ছে নিরামিষ। যারা ডেইলি ব্লগ ফলো করেন তারা তো জানেন আমাদের মঙ্গলবার দিন নিরামিষ হয়। আর নিরামিষে আজকে হচ্ছে আমাদের ধোকার ডালনা, সঙ্গে হবে আলু পোস্ত। বাকিটা কি কি করি দেখি, অবশ্যই সঙ্গে থাকুন, ঠিক থাকুন আজকে এই ব্লগটা।
এই যে এতগুলো আলু ছাড়িয়ে নিয়েছি, এটা দিয়ে হবে আলু পোস্ত আর হবে ধোকার। তো বন্ধুরা দেখো ধোকাটা কতটা ফ্লপি হয়েছে, দেখি বুঝতে পারছো আশা করি। এই দেখো, হুম অনেকটা বেশ জালিদার। তো চলো আমি এবার ধোকাগুলো একটু ফ্রাই করে নেবো। আর ধোকাতে আমি এই আলুটা ইউজ করব, সেদ্ধ করে নিয়েছি সমস্ত আলুই আমি। এখানে আমার আলু টমেটো দিয়ে পোস্ত কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে এখানে লাউ দিয়ে মুগের ডাল। তো চলো আমার এখন এই ধোকাটাই বাকি আছে। আর একটুখানি বিউলির ডাল ভিজাতে ভুলে গেছিলাম সকালবেলায়। তো বিউলির ডালটা দেখো শুকনো ডাস্ট করে নিয়েছি, দিয়ে একটু কালো জিরে একটু আদা লঙ্কা বাটা দিয়ে মানে এটা রেডি করে রেখেছি আর কি, নুন দিইনি এখনো পর্যন্ত। তো এটা মিঠি আসবে যখন তখন ওকে ভেজে দেবো। আজ তো জানোই মঙ্গলবার আমাদের নিরামিষ। তো এই দেখো একদম ডুবো তেলে ভালো করে বড়াগুলো একটু লাল লাল করে ভাজবো। তোমরা কেমন ভালোবাসো অবশ্যই জানিও আমাকে ভিডিওর মাধ্যমে। তো এই দেখো আমি কিন্তু এটা লাল লাল করে ভাজবো এখন। আমার একটু লাল লাল করে মানে কড়া কড়াটা ভাল লাগে সেটাই আর কি। আর ডাল তো হয়ে গেছে বলে দিলাম, আর ওদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। চলো এগুলো সব ভাজি তারপর দেখাচ্ছি। তো এখানে আমার ধোকার ডালনা একদম রেডি হয়ে গেছে। আমি এখানে ধোকার বড়াগুলো এখানে দিয়ে দিয়েছি, আর বাকিগুলো তো সমস্ত কমপ্লিট।
গরম পড়েছে, ঠান্ডা, আমিও পাগল হয়ে গেছি।
বাকি তো সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা কাঁচা পোস্ত আলু রেখে দিয়েছি। চলুন তবে এখনকার মতন ব্লগটা শেষ করছি। সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধু। সন্ধে টন্ধে অনেকক্ষণ জ্বালা হয়ে গেছে, মিঠিকে খাবার দিয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা। আমি যাবো এখন মন্দির, মিঠি যাবে পড়তে। তো মিঠিকে একটু করে দুধ সুজি করে দিয়েছি, আর মিঠির বাবা ঢুকে গেছে, তো ওকে একটু চা দিয়ে দিই, আর আমি একটু চা খেয়ে নিই। আমি চা খেতেই যাচ্ছিলাম, ইনফ্যাক্ট চা খেতেই যাচ্ছিলাম, দেখছি ও ঢুকলো, তাহলে আমারটা ওরটা একটু বাড়িয়ে দিলাম। তো যাই হোক চাটা খাই, খেয়ে আমি মন্দির যাবো। আর মালা টালা করা আমার রেডি হয়ে গেছে, প্রদীপ টদীপ নিয়ে নিয়েছি। চলো তবে চাটা খাই, তোমাদের সঙ্গে মন্দিরে দর্শন করাবো আজকে বজরংবলী দাদারও আর সাথে মায়েরও।
মায়ের কাছে পরে আসবো, আগে বাবাকে চলো দেখি, মাকে যে সামনে থেকে দর্শন কর, সামনে চলে যা, মাকে দর্শন কর।
এই হ্যাঁ, ধন্যবাদ।
হুম, বেশ লাগছে।
মেয়ে না?
হ্যাঁ, আমার মেয়ে।
হ্যাঁ, আমি দেখি বলছি।
তো এইদিকে হ্যাঁ, তো এইদিকে আমার পুজো কমপ্লিট। এইদিকে আপনারা একটু মহাদেবকে একটু দর্শন করে নিন আজকে।
আমার দু মেয়ের বিয়া মন্দিরে, ছেলে পয়সা, ছেলের অন্নপ্রাশন, ছেলে বিয়া সব মন্দিরে।
সো মন্দির থেকে চলে এসেছি মেডিসিনের দোকান, কিছু মেডিসিন নেওয়া পাওয়ার আছে, চলো এবার বাড়ি যাই। সো যথারীতি আমরা চলে এসেছি মন্দির থেকে, আর এখন সময় গেল নটা সাতাশ। আর রান্না সবই রয়েছে, শুধু ভাতটাই একটু কম ছিল। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে। তো চলো আমরা রাতে ডিনারটা একটু তাড়াতাড়ি করবো, কারণ বড্ড খিদে পেয়ে গেছে। তো এইদিকে দেখতেই পাচ্ছ ধোকা গরম হতে দিয়ে দিয়েছি। ঠান্ডায় ঠান্ডা ঠান্ডা তরকারি একবারই ভালো লাগে না, তো আমি এখন ধোকাটা গরম করবো। এদিকে ডালটা গরম হতে দিয়ে দিয়েছি, দেখো বাড়িটা একটু পুড়ে গেল। যাই হোক, ডালটা গরম হয়ে গেছে, বেশি গরম লাগবে না। এদিকে ছোটো কুকারে করে একটুখানি ভাত বসানো হয়ে গেছে, আমার ভাতটাও রেডি হয়ে গিয়েছে। আর এখানে পোস্তটা তো দেখালে আমি গরম হয়ে গেছে। তো চলো আজকের মতন ব্লগটা, মানে মঙ্গলবারের ব্লগটা আজ এখানে শেষ করলাম। সো ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে প্রথমবার দেখছো বা প্রথমবার আমাকে ফেসবুক থেকে দেখছো, সো প্লিজ আমার ফেসবুক পেজটা একটু ফলো করে নিও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাকে দেখছো, তো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবাতে একেবারেই ভুলবে না। নতুন কোনো ক্রিয়েটার বন্ধু হয়ে থাকলে অবশ্যই তুমি আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাকে সাপোর্ট করব, তুমি অবশ্যই আমায় সাপোর্ট করো, আশা করে রাখলাম। তো যাই হোক, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমার সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।